সন্তান কনসেপ্ট করছে না। যত পরিচিত ভেষজই হোক আর অপরিচিত ভেষজই হোক, যে কোনো পরিচিত বৃক্ষ হোক আর অপরিচিত তৃণ হোক, আমরা পায়ে মারিয়ে চলে চলে যাই শুধু এই কারণে যে এর উপকারিতা সম্পর্কে আমার আপনার জানা নেই। তো বন্ধুরা, এমন একটি সুপরিচিত ভেষজের সম্পর্কে আপনাদেরকে আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি উলট কম্বল। বন্ধুরা, সাধারণত কাটা কাটা যুক্ত ফল, এর ডাগুর, এমন কিছু নেই যে এটি ব্যবহৃত হয় না। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে এর শিকড় দিয়ে কি কাজ হয়। বন্ধুরা, এই উলট কম্বলের শিকড়ের ছাল, বন্ধুরা শিকড়ের উপরেও একটু ছাল থাকে, এই ছালের সাথে দশ থেকে বারো বা অল্প পরিমাণে গোলমরিচ নিয়ে উলট কম্বলের ছালের সাথে পিষে এখানে দশ থেকে পনেরো গ্রাম পরিমাণ হলেই চলবে। এটি সকালে একবার এবং রাত্রিতে একবার সেবন করলে যাদের বাধকজনিত সমস্যা আছে, এক কথায় মিন্স ক্লিয়ার না হওয়ার কারণে সন্তান কনসেপ্ট করছে না, তাদের জন্য এই উলট কম্বলের শিকড়ের ছাল এবং গোলমরিচ মহা ঔষধ। বন্ধুরা, আপনার পরিবার, প্রতিবেশী বা যে কোনো মহিলার বাধকজনিত সমস্যা থাকলে মিন্স ক্লিয়ার করার জন্য এবং বাধক থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তে এই উলট কম্বলের শিকড়ের ছাল এবং গোলমরিচ, বন্ধুরা আবারও বলছি, দশ থেকে পনেরো অথবা বিশ পর্যন্ত হোক সমস্যা নাই, দশ থেকে পনেরোটি গোলমরিচ এবং দশ থেকে পনেরো গ্রাম উলট কম্বলের শিকড়ের ছাল পিষে সকালে খালি পেটে এবং রাত্রিতে খাবার গ্রহণের পূর্বে দুইবার সেবনের ফলে আপনার বাধকজনিত সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে।